Sunday Suspense, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন সানডে সাসপেন্স স্টোরিজ। অভিশপ্ত ভাড়া বাড়ি। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। রাত তখন প্রায় 1-2টা। অরূপ তার নতুন ভাড়া বাড়ির ঘরে বসে কাজ করছিল। কলকাতার পার্ক স্ট্রিটের কাছাকাছি পুরনো দোতলা বাড়ি। ভাড়াটা কম আর অবস্থানও ভালো। তবে আশেপাশের লোকজন বাড়িটা নিয়ে খুব একটা ভালো কিছু বলেনি। বাড়ির আগের ভাড়াটিয়ারা বেশি দিন থাকেনি, কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল নাকি। কিন্তু অরূপ সেসব কথায় বিশ্বাস করেনি, ওর ধারণা এসব স্রেফ গুজব। তবে আজ কাজ করতে করতে ওর মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। ঘরের কোণ থেকে যেন কারো তাকিয়ে থাকার অনুভূতি, মাঝে মাঝে দেওয়ালের ভেতর খটখট শব্দ, সব মিলিয়ে একটা অস্বস্তি হচ্ছিল। ঘড়িতে রাত 1:30 বাজে। হঠাৎই পাশের বন্ধ ঘর থেকে খুটখুট শব্দ আসতে লাগল। সেই ঘরটা ও এখনও খোলেনি। বাড়ির মালিক বলেছিলেন দরজার চাবিটা হারিয়ে গেছে, খুলতে পারবে না। কিন্তু আজ শব্দটা ঠিক যেন ভেতর থেকে কেউ দেওয়াল আঁচড়াচ্ছে। অরূপ গলা শুকিয়ে গেল। ও উঠে গিয়ে দরজার কাছে কান পাতল। এবার শব্দটা আরও স্পষ্ট হল। খচ খচ খচচ। হাত কাঁপছিল, তবুও দরজার হ্যান্ডেল ধরে একবার ধাক্কা দিল। বন্ধ দরজা অটল। কিন্তু এবার দরজার নিচ দিয়ে টলমল একটা ছায়া দেখা গেল, যেন ভেতরে কেউ দাঁড়িয়ে আছে। হঠাৎই দরজার ওপাশ থেকে কারো শ্বাস ফেলার শব্দ এল। ভারী, গভীর নিঃশ্বাস। অরূপ পেছিয়ে এল। কে আছে? ওর কণ্ঠ কম্পমান। কোনো উত্তর নেই। তবে হঠাৎই দরজার ওপাশ থেকে ধপ করে কিছু একটা পড়ল। মনে হল যেন মাংসপিণ্ডের মতো ভারী কিছু একটা মেঝেতে আছড়ে পড়েছে। ভয়ে দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজা আটকে দিল অরূপ। বুকের ধড়ফড়ানি এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল এই বুঝি দম বন্ধ হয়ে যাবে। কিন্তু তখনই দরজার নিচ দিয়ে চাপ চাপকা লাল কিছু একটা বইতে শুরু করল। রক্ত। এবার আর থাকা গেল না।
অরূপ চিৎকার করে উঠল, দরজা খুলে ছুট দিল সিঁড়ির দিকে। কিন্তু সিঁড়িতে নেমে দেখতে পেল নিচের দরজাটা বন্ধ। বাইরে যাবার কোনো উপায় নেই। এমন সময় পেছন থেকে সেই শ্বাস ফেলার শব্দটা আবার এল, কিন্তু এবার আরও কাছে। অরূপ আস্তে আস্তে মাথা ঘুরিয়ে তাকাল। সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে একটা অস্পষ্ট কালো অবয়ব। গা থেকে ধোঁয়ার মতো কিছু একটা বেরোচ্ছে, মুখটা আবছা, কিন্তু চোখের জায়গাটা একদম ফাঁকা, গভীর অন্ধকার। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। কর্কশ বিকৃত কণ্ঠে কথাটা বলেই অবয়বটা আচমকা ছুটে এল অরূপের দিকে। সেই রাতে কি হয়েছিল সেটা কেউ জানে না। পরদিন সকালে বাড়ির মালিক এসে দরজা খুলে দেখলেন, ঘরের ভেতর অরূপের জিনিসপত্র এলোমেলো, কিন্তু ওর কোনো চিহ্ন নেই। শুধু সেই বন্ধ ঘরের দরজার নিচে শুকনো রক্তের দাগ পড়েছিল। আজও বাড়িটা খালি পড়ে আছে। রাত 12টার পর কেউ ওখান দিয়ে গেলে শুনতে পায় দরজার ওপাশ থেকে খচখচ শব্দ আসে। আর কেউ সাহস করে কাছে গেলে শুনতে পায় গভীর শ্বাস ফেলার সেই ভয়ঙ্কর শব্দ। অরূপের নিখোঁজ হওয়ার পর বাড়িটা আবার খালি হয়ে গেল। কয়েক মাস কেটে গেল, কেউ আর ওখানে ভাড়া নিতে চাইল না। পার্ক স্ট্রিটের এই বাড়ির বদনাম ছড়িয়ে পড়তে লাগল। বাড়ির মালিক অনিরুদ্ধবাবু তখন বাধ্য হয়ে খোঁজ খবর নিয়ে এক দম্পতিকে অল্প ভাড়ায় থাকতে রাজি করালেন। তারা ছিলেন সোহম ও মেহুলি, সদ্য বিবাহিত দম্পতি। তারা এসব ভৌতিক ব্যাপারে বিশ্বাস করত না, তাই কম ভাড়ার কথা শুনে রাজি হয়ে গেল। প্রথম রাত সোহম ও মেহুলি রাতের খাবার শেষ করে ঘুমোতে গেল। তবে ঘুমানোর আগে মেহুলির একটু অস্বস্তি হচ্ছিল। বাড়িটা খুব অদ্ভুত লাগছিল, যেন কোথাও থেকে একটা অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। রাত তখন 2টা বাজে। হঠাৎই মেহুলির ঘুম ভেঙে গেল। পাশে সোহম গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু বাইরে থেকে একটা টুপটাপ শব্দ আসছিল, যেন বৃষ্টি পড়ছে। কিন্তু বাইরে তো বৃষ্টি নেই। মেহুলি কৌতূহলী হয়ে উঠে জানালার পর্দা সরিয়ে দেখল, কিচ্ছু নেই, শুধু গলির রাস্তা, দূরে একটা নীলচে আলো জ্বলছে।
কিন্তু হঠাৎ তার চোখ নিচের দিকে পড়ল। বাড়ির প্রধান দরজার সামনে জমাট বাঁধা কালচে লাল কিছু পড়ে আছে, রক্তের মতো দেখাচ্ছে। তারপর হুট করে কিসের একটা গন্ধ এলো, আষ্টে পচা গন্ধ, যেন দীর্ঘদিনের পুরনো মৃতদেহের গন্ধ। মেহুলি ধপ করে বিছানায় বসে পড়ল। ভীষণ ভয় লাগছিল, কিন্তু সোহমকে ডাকতে গিয়ে দেখল সে যেন একেবারেই নড়ছে না, কেমন যেন পাথরের মতো শক্ত হয়ে পড়ে আছে। সে সোহমের কাঁধ ধরে ঝাঁকাতে গিয়ে চমকে গেল, সোহমের শরীর বরফের মতো ঠান্ডা। সোহম, ওঠো, সোহম! কিন্তু সোহমের কোনো সাড়া নেই। হঠাৎই মেহুলি করে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সকাল। অনিরুদ্ধবাবু সকালবেলা দরজায় অনেক ডাকাডাকি করলেন, কেউ দরজা খুলল না। শেষমেশ স্থানীয় পুলিশ ডেকে দরজা ভাঙা হল। ভেতরে ঢুকে দেখা গেল সোহম বিছানায় আছে, কিন্তু তার শরীর ঠান্ডা ও শক্ত হয়ে গেছে, মৃত। মেহুলি কোণের দিকে পড়ে আছে, গভীর কোমায় চলে গেছে। ঘরের মেঝেতে রক্তের ছোপ, কিন্তু কোথা থেকে এসেছে কেউ জানে না। পুলিশের তদন্তেও কিছু পাওয়া গেল না। ডাক্তার বললেন, সোহমের মৃত্যু স্বাভাবিক নয়, তার শরীরে কোনো চোট বা আঘাত নেই, কিন্তু মনে হচ্ছে প্রচণ্ড ভয়ে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে। মেহুলি আর কখনো জ্ঞান ফেরেনি। সে আজও মানসিক হাসপাতালে রয়েছে। মাঝরাতে শুধু ফিসফিস করে বলে, ওরা আমাকে ডাকছে, ওরা আমাকে নিতে আসছে। বাড়িটি আজও খালি পড়ে আছে। রাত 12টার পর যদি কেউ বাড়িটির সামনে দিয়ে যায়, সে শুনতে পায় ফিসফিস করা শব্দ। কেউ কেউ বলে জানালার কাছে এক জোড়া কালো ফাঁকা চোখ তাকিয়ে থাকে। তুমি কি কখনো এই বাড়ির সামনে দিয়ে গিয়েছ? বাড়িটি অনেক বছর ধরে খালি পড়ে আছে। পার্ক স্ট্রিটের ব্যস্ত রাস্তা থেকে একটু ভেতরে গলির শেষ প্রান্তে বাড়িটির অবস্থান।
দিনের আলোয় এটি একটি সাধারণ পুরনো দোতলা বাড়ির মতো দেখায়, তবে সন্ধ্যার পর সেটি যেন অন্য কিছুতে পরিণত হয়। লোকমুখে প্রচলিত গল্পগুলোর কারণে কেউ ওখানে থাকতে সাহস করে না। তবে এবারের ভাড়াটিয়া ছিল অর্জুন, একজন ফটোগ্রাফার। সে এসব অতিপ্রাকৃত কাহিনীতে বিশ্বাস করত না, বরং বাড়িটির ভৌতিক বদনাম শুনে সে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিল। গুজব ছড়ানো আর সত্যি ঘটনা এক নয়, বন্ধু। আসছিল। এটা কি? অর্জুন মোবাইলের আলোতে স্পষ্ট দেখার চেষ্টা করল। ঠিক তখনই দরজার ওপাশ থেকে এক বিকট শব্দ হল, যেন কেউ তীব্র আক্রোশে দরজার ওপর হাত চাপড়ে দিল। ধপ ধপ ধপ। অর্জুন আতঙ্কে পেছনে সরে এল, কিন্তু দরজাটা আস্তে আস্তে খুলতে শুরু করল।
অন্ধকারের ভেতর থেকে একটা কালো হাত ধীরে ধীরে বেরিয়ে এল। লম্বা, বিকৃত আঙুল, থাবার মতো নখ, আর সেই হাতের চামড়া যেন পোড়া, কুঁচকে যাওয়া। অর্জুনের শরীর জমে গেল। হঠাৎই সেই কালো অবয়ব বেরিয়ে এল। চোখের জায়গায় গভীর শূন্যতা, মুখ বিকৃত হয়ে হাঁ করে আছে, আর গলা থেকে বের হচ্ছে একটা কর্কশ, অস্পষ্ট আওয়াজ। তোরা বারবার ফিরে আসিস কেন? তোদের কেউ বাঁচাতে পারবে না। অর্জুন চিৎকার করে উঠল, ক্যামেরা ফেলে ছুটতে লাগল। সিঁড়ির দিকে দৌড়ানোর সময় মনে হল কেউ যেন তার পায়ের গোড়ালি ধরে টানছে। কিন্তু প্রবল শক্তিতে সে দরজার দিকে ছুটে গিয়ে সেটি খুলে বাইরে বেরিয়ে গেল। সকালবেলা রাস্তার পাশে লোকজন অর্জুনকে পড়ে থাকতে দেখল। তার মুখ ছিল ফ্যাকাশে, ঠোঁট নীলচে, আর চোখ দুটো বিস্ফারিত, ভয়ে জমে যাওয়া এক চাহনি। তার ক্যামেরাটি পাওয়া গিয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেখানে কোনো ভিডিও ছিল না, শুধু কয়েকটা বিকৃত চেহারার ছবি। আজও অর্জুন কথা বলতে পারে না। সে গভীর মানসিক ট্রমায় ভুগছে। এখনও রাত 12টার পর যদি কেউ সেই বাড়ির পাশে দাঁড়িয়ে শোনে, তারা শুনতে পায় দরজার ওপাশ থেকে এক কর্কশ ফিসফিসানি, তোরা ফিরে এসেছিস, এবার তোদের কেউ বাঁচাতে পারবে না। বাড়িটি এখন পুরোপুরি পরিত্যক্ত। কেউ আর সাহস করে সেখানে যায় না। আশেপাশের মানুষরাও সন্ধ্যার পর রাস্তা বদলে ফেলে। বাড়িটির দরজা আর জানালা এখন পেরেক দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, যেন কিছু একটা যেন ভেতর থেকে বেরিয়ে আসতে না পারে। কিন্তু সত্যিই কি কিছু আটকে রাখা সম্ভব?
ভিতরে ছিল শুধুই এক গহীন অন্ধকার। শিশুটি করুণ ইউটিউবার ভৌতিক স্থান নিয়ে ভিডিও বানাত। লোকজনের মধ্যে কিন্তু সিঁড়িতে উঠতেই তার মনে হল কেউ তাকে অনুসরণ করছে।